আসসালামু আলাইকুম বন্ধুরা, এনটিআরসিএ এর আপডেট নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হবে এ বিষয়ে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হবে জানালো এনটিআরসিএ। চলুন আমরা নিউজটি পড়ে দেখি। দেখুন, লেখা রয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসন্ন ঈদুল আজহার পর প্রকাশ করা হতে পারে। এজন্য প্রস্তুতি নিতে শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর এক কর্মকর্তা বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম হিসেবে ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ইন্ডেক্সধারীদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। এ কার্যক্রম শেষ হওয়ার পর ১৭তম নিবন্ধনের ইন্ডেক্সধারীদের রোল ব্লক করা হবে। সবকিছু ঠিক থাকলে জুন মাসেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। ওই কর্মকর্তা আরও জানান, জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ ঈদের আগে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবেন আর কারা পারবেন না সে বিষয়ে আগামী রোববার অর্থাৎ ১ জুন শিক্ষা মন্ত্রণালয়ে আলোচনা হবে। মন্ত্রণালয়ের এই বৈঠকের পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। জানা গেছে, ১ থেকে ১২তম, ১৭তম এবং ১৮তম নিবন্ধনে উত্তীর্ণদের মধ্যে ৩৫ ঊর্ধ্ব প্রার্থীদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার বিষয়ে আলোচনায় বসতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিবের সভাপতিত্বে আগামী রোববার শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হবে। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মিজানুর রহমান বলেন, ৩৫ ঊর্ধ্ব এবং সনদের মেয়াদ না থাকা প্রার্থীদের বিষয়ে আলোচনা করতে একটি সভা ডাকা হয়েছে। আগামী রোববার এ সভা অনুষ্ঠিত হবে। সভায় সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের সভাপতিত্ব করবেন। ৩৫ ঊর্ধ্ব এবং সনদের মেয়াদ শেষ হওয়া প্রার্থীদের মধ্যে কারা বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন এমন প্রশ্নের জবাবে অতিরিক্ত সচিব আরও জানান, এ বিষয়ে এখনই কিছু বলা সম্ভব হচ্ছে না। সভায় সবার মতামত নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তারা বলতেছে যে জুন মাসের মধ্যে তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং ঈদের আগেই তারা ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল অর্থাৎ মৌখিক বা ভাইবা পরীক্ষার ফলাফলটা তারা প্রকাশ করতে চাচ্ছে এবং এর পরেই ঈদের পরে তারা জুন মাসের মধ্যেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তারা প্রকাশ করার কার্যক্রম তারা নিয়েছে এবং আশা করা যায় জুন মাসের মধ্যেই তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো বন্ধুরা, আজকের নিউজটি এ পর্যন্তই। পরবর্তীতে এনটিআরসিএ সহ সকল চাকরির পরীক্ষার আপডেট নিউজগুলো এবং এনটিআরসিএ সহ বিসিএস প্রাইমারি মানে কমন উপযোগী সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।